কে? কে? ছাড় বলছি।
আচ্ছা
এখানে কি হচ্ছে? এত হট্টগোল কিসের?
কি ব্যাপার? আমার যেটা করার দরকার আমি করে গেছি, আর যদি আপনারা না করেন তাহলে কিন্তু আমি উল্টা রিয়াকশনে যাবো না।
আল্লাহর উপর একটু ভরসা রাখো, দেখবে সবকিছু ঠিক হয়ে গেছে। ঢং।
আমার এই সহায় সম্পদ, ব্যবসা বাণিজ্য তিল তিল করে যা গড়েছি সব আমি আমার স্ত্রীর নামে লিখে দিতে চাই বাবা।
কখন জানি আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়।
তোমার এই সাজগুজ দেখবে যে সে তোমাকে পছন্দ করে না।
ভাবি কি হয়েছে তোমার?
কোনো কথা নেই, ছোট লোকের বাচ্চা।
তরকারিতে লবণ দিয়ে দিছি।
এখন আমি বিয়ে করতে পারবো না।
আমার ছেলে ওসমান অ্যাক্সিডেন্ট করছে।
কি কয়? যখন চাইছি ভাইয়ের কাছে টিয়া তখন দিছি, এখন তো পুরো আউলা গেছে কি, আমার তো ভালো লাগতেছে না।
তো অনেক তো সুযোগ।
আরে বেটা, এই সুযোগে পুরো ব্যবসাটা নিজের আয়ত্তে নিয়ে।
হ্যাঁ
তুমি আমার স্বামীকে তাড়াতাড়ি সুস্থতা দান করো, আমিন। কে? কে? ছাড় বলছি।
ভাবি বাদ দাও, আমার কথা ভাবি না, বিশ্বাস করুন আমি
আপনি এখানে? আপনি কি করছেন এখানে? আমার হাত ছেড়ে, হাত ছেড়ে কথা বলুন।
আপনার কষ্ট বুঝতেছি, আমি কষ্ট বুঝতেছি, কিন্তু আমি তো হাত ধরছি ছাড়ার জন্য না, আমি হাত ধরছি আপনার ছাড়ার জন্য না।
দেখেন ভাই, হাত ছেড়ে। এটা কিন্তু ভালো হচ্ছে না।
আপনার
কি করছেন এসব? ছাড় বলছি।
এই এখানে কি হচ্ছে?
আপনি আচ্ছা আচ্ছা কি ব্যাপার?
এত হট্টগোল কিসের?
আপনি আমার হাত ধরছেন কেন? চিন্তা করছেন ভাই, আজকে আপনি ঘরে নাই, ওই পাশের ঘরে আজকে আমার যাইতে ধরছে। আমি ওই যে কাশেম কাছে কি একটা মাল দিছি, ওটা একটা ভাবসা এই জায়গায় থুয়ে গেছে, মনে নেই। আমি খুঁজতেছি, ধাপাস করে ঘুরে আবার মোবাইল দিছে।
ছি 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 ভাবি, কখনো ভাবিনি যে আপনার চরিত্র এমন।
শেষ পর্যন্ত আমার স্বামীর সাথে এগুলা।
ভাবি কে জানেন, বউ ভাই, বউ ভাই হচ্ছে মায়ের সমতুল্য। হ্যাঁ, আর সেই মায়ের সমতুল্য জায়গা থেকে আপনি আমার ছি।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমার বড়ই দোষ। তুমি তো একটু ঘন্টা টন্টা দিয়ে থাকতে পারো, তাই না? একটু তো পর্দায় থাকতে হয় নাকি?
ছি ভাবি, দেখছেন ভাইয়া, শেষ পর্যন্ত আমার হাজবেন্ডের সাথে এগুলা।
নিজের মুখ আমি কেমনে দেখাই? নিজের মুখটা আমি যে আমার ভাবির দিকে তাকাম, আমার তো লজ্জার মুখ শেষ। আর ভাই ভাই আপনি যেভাবে নরম কণ্ঠে কথা বলতেছেন, আপনি তো এই ধরনের কথা বলা না, এখন আর কাছে তাই না, দুইটা কানে নিচে চটকনা দেওয়া উচিত ছিল।
না ঠিক আছে, তোর কথা ঠিক আছে, আমি আর এর চেয়ে গরম কি, আমি একটা পঙ্গু মানুষ, আমার স্ত্রী ছাড়া তো আর আমার কেউ দেখছে না, ওই দেখছে, ওরই দোষ বললাম তো, তাতে তোরা খুশি না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার বউ আপনি কেমন শাসন করবেন? আপনি ঘরে আটকে শাসন করবেন না দরজা খুলে শাসন করবেন? এটা আপনার ব্যাপার। ঠিক
বাবা, আমি একটু বান্ধবীর বাসা থেকে আসি।
আচ্ছা যা।
আচ্ছা
দাঁড়ান বড় ভাই, ভাবি ওনার একটু পিছনে নেন। মানে যাইতেছি তো বাইরে, আপনাকে কি আক্কেল জ্ঞান নাই? আয়া ঠাস করে একদম দরজার সামনে খারাপ করেছে। আরেকটা জিনিস ভাই, এই যে আপনি একটা ঠেলা গাড়ির মধ্যে তো বইছেন তো বইছেন, আর তো লড়াচড়া নাই, মানে এইখানে বসেও যে কিছু করা যায় বা কিছু করতে হয় বা করার জন্য কারো সহযোগিতা দরকার, এই ব্যাপারে তো কোনো আলোচনা নাই। আচ্ছা সব ঠিক আছে, সব দায়িত্ব আমার ঘাড়ের উপর চাপা দিয়েছেন আপনি, বুঝে নিলাম, কিন্তু পুরোপুরি তো আর বুঝাইতেন নাই। হ্যাঁ এইটার লাগিয়া কি আপনি রাতে ধরতে হইব, পায়ে ধরতে হইব? আমি যা করার এখন সব চর্চা করে দিতেছি। আব্বা আপনি বড় ভাই কোন যে ওনার ব্যবসা বাণিজ্য যা আছে, যে যেসব জায়গায় আছে সব যেন আমার বুঝাই দেয়। কি গো আপনি কোন দেশে গেছেন কা? আপনি তো দেখতেছি আব্বা, আপনি আমার আব্বা, আপনি যদি অন্য কেউ হইতেন না তাহলে কি করতাম জানেন? করতে পারতাম, কিন্তু পারতাছি না আমি। হ্যাঁ আপনারে বুঝাইছি, আপনার পোলারে কলা লাগে, আপনি দেওয়া বোবাই গেছেন কা?
আচ্ছা শোনো, ও একটা অ্যাক্সিডেন্ট করে এখন পঙ্গু হয়ে গেছে, এখন ও কি করবে, কি কাজটা করবে ও?
আমার যেটা করার দরকার আমি কয়ে গেছি, আর যদি আপনারা না করেন তাহলে কিন্তু আমি উল্টা রিয়াকশনে যাবো। তাহলে আপনি কখন বুঝাবেন, কেমনি বুঝাবেন, এটা আপনাকে ব্যাপার। আমি গেলাম। হ্যাঁ বেবি।
শোন, ও যা বলে মেনে নে, তাছাড়া সারাক্ষণ ঘরের মধ্যে থাকলে তো মন খারাপ হয়ে যাবে তোর। আমি বলি কি, তুই একটা বড় কনফেকশনারি দিয়ে কর্মচারী রেখে তুই ব্যবসাও করতে পারিস।
ছোট ভাই বলে গেল যা, তুমিও সেই কথাই বলতেছো, এতকাল এতদিন এত কিছু করলাম তো সব আমি নাকি? এখন এই অবস্থায় অল্প কয়েকদিন অসুস্থ আমি, তারপর আবার ব্যবসা করে খেতে হবে।
আমাকে তুই ভুল বুঝিস না, আসলে তুই তো তোর ব্যবসা টিকিয়ে রাখতে পারবি না। তাছাড়া এইভাবে সারাক্ষণ ঘরের মধ্যে থাকলে তোর মন খারাপ হয়ে যাবে, বাইরে থাকলে মনটাও ভালো হবে।
দেখো, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর উপর একটু ভরসা রাখো, দেখবে সব কিছু ঠিক হয়ে গেছে।
ঢং।
হ্যাঁ রে বাবা, আজকে আমাদের ফ্যামিলির সকল সদস্যকে তুই এক জায়গা করলি, আসলে আমি তো ব্যাপারটা বুঝলাম না, কি তুই কি বলতে চাস?
হ্যাঁ, আপনি আসলে কি বলতে চাইতেছেন একটু ক্লিয়ার কাট করে দেন তো, আমার তো আবার যাইতে হইবো না।
উদ্দেশ্য তো একটা আছে বাবা। আমি যে বিয়ে করেছি, বিয়েটা কিন্তু আমি করিনি। আমাকে বিয়ে করাইছে যে সে আমার মা, গর্ভধারণী মা, সে আজ নেই আমাদের মাঝে। বিয়ে করার পর থেকে এই পর্যন্ত আমরা আমাদের এই সংসারে যা দেখছি, আমার ছোট বোন যে আমার কলজার এক সাইড, আমার ছোট ভাই সে আমার কলজার আরেক সাইড, আমি এই দৃষ্টিতে দেখে আসছি। আপনি তো দেখছেন বাবা।
হ্যাঁ তা দেখছি।
কিন্তু এই বিয়ের পর থেকে এই ছোট লোক, ছোট লোকের বাচ্চা এই সেই করে, এবং যত অপবাদ আছে সমস্ত অপবাদ আমার স্ত্রীর ঘাড়ে। যাই হোক, আমি যা বোঝার বুঝে ফেলছি, বুঝেছি। আমি এই ছোট লোককে আমার এই সহায় সম্পদ, ব্যবসা বাণিজ্য তিল তিল করে যা গড়েছি সব আমি আমার স্ত্রীর নামে লিখে দিতে চাই বাবা।
কি সব সম্পত্তি লিখে দিবেন মানে? আমরা যে বাচ্চা আইছি, আমি, আমার আব্বা, আমার বোনটা, এই যে তিনটা লোক আছে, হ্যাঁ গো নামে কোনো কিছু নাই। হ্যাঁ, আপনি সব এই যে ফকিরের দিয়ে দিবেন। কি করবো? হ্যাঁ, আপনি পাইছেন কি? আমি খাটি নাই আপনি ব্যবসার প্রতি, আমি খাটি নাই কি করি নাই? আপনি ব্যবসায় যেসব বড় বড় কোম্পানি আছে, যেটি আমি চিনতাম না, এবারে করে চিনা দিছি, এবারে কাছে মাল দিছি, মাল আনছি, টেয়া ব্যাংকে রাখছি, সব আপনার নামে গেছে। ও আমি টেয়া তুলতে পারবো না বইলা আপনি ওই জানতাই করছেন? তা তৈব না, এটা তো হইতে দিব না। আরে আমাকে কথা বাদ দিলাম, বোনের কথা না বাদ দিলাম। যে জন্ম দিছে, যে জন্মদাতা পিতা, হ্যাঁ তো দেখতেছে আপনি কোনো দেন না। ওই বোন নিজে নিয়ে, মানে ওই ফকির নিজে এসে আপনার কাছে সবকিছু। যে জন্মদাতা পিতা, হ্যাঁ তো একটু বাদ দিতে হয়, সব দিয়ে দিতেছেন
আচ্ছা ঠিক আছে, শুনি না ও কি বলে, শেষ কথা শুনি।
না বাবু চালাইছে তো। আর
আর কি শুনবেন আপনি বাবা? আপনার সামনে আপনার ছোট ছেলে যে আচরণবিধি করছে আমার সাথে, আমি পঙ্গু হয়ে গেছি বলে, এরপরেও কি আমার বসতে হবে?
আমি তো জানি তুই তিল তিল করে এই সম্পদ তুই গড়েছিস, এটা ঠিক আছে, কিন্তু তুই এখন কি বলতেছিস এই ছোট লোকের বাচ্চার নামে সব দিয়ে দিবি?
হ্যাঁ দিয়ে দিব তো, তারপর বাপ মারে খাওয়াইবো। হ্যাঁ ওই একটা টাকা করবো, এখন করতে পার নাই, সব জমাইছেন না, এখন দিয়ে দিন, দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, তুই চুপ কর।
হ্যাঁ হ্যাঁ বাবা হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, এই ছোট লোকের বাচ্চাই একদিন এই পুরা ফ্যামিলি সবাইকে খাওয়াবে। আপনার এই ছোট ছেলে নেশা করে, নেশা কর, আমি অনেক দেখেছি, আমি সব দেখেছি, আমার সব দেখাচ্ছে।
নেশা করে?
হ্যাঁ, আপনি ভালো করে খবর নিয়ে দেখেন।
ফেসে ভালাই, ফেসে ভালাই, এটা কইলাম নাই।
বাবা বিশ্বাস করেন, আপনাদের সম্পত্তির উপর আমার কোনো রকম লোভ নেই। আপনাদের সম্পত্তি আপনারা আপনাদের ছেলে মেয়েদের ভাগাভাগি করে দেন। আমি শুধু আমার স্বামীকে নিয়ে বেঁচে থাকতে চাই বাকিটা জীবন।
বাহ অসাধারণ। যে কোন ছবিতে দেন সাবানা পাড়ায় ডায়লগটা ছিল? ও অফিসার, না না অফিসার তো হ্যাঁ সাবানা তা আবার দেখুন, হ্যাঁ মঞ্চ না নাটক করছিল স্কুলে
আরে তুমি জানো না, শুধু এগুলো ঢং করতেছে, বুঝাইতাছে এগুলা, এগুলো সব ভাইয়ার কান পরামর্শ।
আচ্ছা তোরা কি চুপ করবি?
তো চুপ করা মুখ করুন কেমন দেন না, অ্যাক্টিং করতেছে এই তাম সমার্কের নাটক, ওটা আপনাকে বাইতে গিয়ে কইলেন
আরে বুঝো না, কান পরামর্শ দিছে, ঢং এগুলা দেখলে। আর চলো ঘরে চলো তো,
খারাপ। যে সুন্দর অভিনয় করছে, আগে কি মঞ্চে নাটক করতে? হ্যাঁ যাত্রাপালায় নাচতেন, একদম অ্যাক্টিং দেখে কেমন হইতেছে পৃথিবীর সবচেয়ে অভদ্র না ভদ্র মহিলারা হচ্ছেন আপনি। কত রকমের হিটলারি বুদ্ধি আছে।
বাদ দাও তৈরি সব নাটক এগুলা, চলো চলো।
হ্যাঁ চলো, আরে অসাধারণ একটা মাথা।
দেখছো বাবা, দেখছো তোমার ছেলে, ছেলের বউ, মেয়েরা কি বলছে, আর এই ফকিন্নির মেয়ে কি বলছে, তুমি কি খেয়াল করে দেখছো? সারাটা জীবন যারে ফকিন্নির মেয়ে ফকিন্নির মেয়ে বললা, সে সম্পত্তি চাচ্ছে না, অথচ তোমার সন্তানরা সম্পত্তির জন্য কি আচরণ করছে আমার সাথে।
আচ্ছা শোন বাবা, সম্পত্তি কাকে দিতে হবে, কিভাবে ভাগ করতে হবে সেটা আমি দেখব। তুই তো এখন পঙ্গু, তোর ছোট ভাই যা বলে মেনে নে। দেখ আমি তো ভাবতেছি কখন জানি আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। মাথা ঠান্ডা কর, আমি দেখব সব, একটু মাথা ঠান্ডা কর।
বিশ্বাস করো, তোমাদের কোনো সয় সম্পত্তির উপর আমার কোনো রকম লোভ নেই, আমার কিচ্ছু দরকার নেই। তোমার যত কিছু আছে তোমার ভাই বোনের নামে লিখে দাও, আমি শুধু তোমাকে চাই। আমার কোনো সয় সম্পত্তি কিচ্ছু লাগবে না, বিশ্বাস করো তুমি। তোমার জীবন থেকে শুধু আমাকে সরিয়ে দিও না, তোমার পায়ের নিচে আমাকে একটু ঠাঁই দিও।
তুমি তো ছোট লোকের বাচ্চা, তুমি থেকো না আমার বাড়িতে, তুমি চলে যাও। আমি চলতে পারবো একা, আমি চলতে পারবো। তোমার উপর এত অবিচার করেছি আমি, এত অত্যাচার করেছি, তুমি এই বাড়িতে থেকো না, আমি একাই চলতে পারবো। আর যে চলতে না পারি, আমি কোথাও যে নিজে নিজে আত্মহত্যা করে ফেলবো।
না, তোমার মুখ দিয়ে আর একবার এই কথা বের করবে না। তুমি মরে গেলে যে আমিও বাঁচবো না। আমি শুধু তোমার পায়ের নিচে থাকতে চাই, আর কিচ্ছু চাই না। বিশ্বাস করো তুমি, তোমাকে ছাড়া আমার আর কিচ্ছু চাওয়া পাওয়ার নেই।
তোমার ভাইরে মাইরা লাও।
কি করছিস?
আপনার স্বামী ল্যাংটা, আপনার ঠিক মতো সময় দিতে পারেন না। আরে আমি আছি, আমি হলো এমন প্লেয়ার, আপনার সবভাবে শুধু আপনি আমার।
ছাড় বলছি। ভাইয়া, এ কি করছেন?
আপনি তো ভালো অ্যাক্টিং জানেন না, এই নাটক সিনেমা এই জায়গায় দেখেন না।
এটা দেখার আগে কেন তুমি আমাকে মৃত্যু দিলে না?
কোন বাপের সামনে তার পুতের বড় মারে, আর কোন জামার সামনে তার বড় মারে, এটা তাই দেখবো। আর সেই কাজটা এখন এই মুহূর্তে করবো, এমন কাজ করুন দেখি ইতিহাস বেড়ে খাওয়া যাবো। ওরা আমার হাতে দেখো।
তারা কি ভেবেছিস? তারা ভেবেছিস যে আমি মূল হয়ে গেছি? হ্যাঁ?
ওই, বাই!